তোমার কখনো বা তোমাদের যারা রিলেশনশিপে আছো বা যারা নতুন নতুন একটা সম্পর্কে জড়িয়েছো বা সম্পর্কটা অনেক দিন ধরে চলছে, এরকম সম্পর্কে তোমাদের কখনো কি মনে হয় না যে তুমি একটু বেশি অ্যাটেনশন পেতে চাইছো, তুমি একটু বেশি চাইছো যে তোমার পার্টনার একটু বেশি তোমায় অ্যাটেনশন দিক, একটু বেশি তোমাকে মিস করুক, একটু বেশি তোমাকে কল করুক, একটু বেশি তোমাকে প্রায়োরিটি লিস্টের ওপরে রাখুক। এবং এইটা ভাবতে ভাবতে তুমি এমন কিছু ভুল স্টেপ নিয়ে নিচ্ছ, এমন কিছু তোমার ভুল কাজকর্ম করে ফেলছো, যার জন্য উল্টো দিকের মানুষটা, যার কিনা তোমাকে একটু বেশি মিস করা উচিত, একটু বেশি ভালোবাসা উচিত, একটু বেশি ইম্পর্টেন্স দেওয়া উচিত, তার বদলে সে সেই জিনিসগুলো আস্তে আস্তে কমিয়ে দিচ্ছে, কারণ তার বিরক্তির জায়গাটা তুমি হয়ে যাচ্ছ। যদি কোথাও গিয়ে তোমার এটা মনে হয় যে তোমার এই একটু বেশির জন্য অনেক কিছু কমতে থাকছে, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের এমন কিছু ভুল বলবো যে ভুলগুলো তোমরা যদি রিলেশনশিপে করছো বা অলরেডি করে ফেলেছো, এখনই শুধরে নাও, না হলে কিন্তু একটা ভালো সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। দেখো, একটা সম্পর্ক শুধুমাত্র পার্টনার চিট করেছে বা পার্টনার বদলে গেছে সেজন্য নষ্ট হয় না, সেটার পেছনে মানে এই যে বদলে যাওয়া, চিট করাটা আলাদা, বদলে যাওয়া সেটার পেছনেই সামহাও কোথাও গিয়ে আমাদের হাত থাকে, আমাদের কিছু চেঞ্জেস, আমাদের কিছু কাজকর্মের পরিবর্তন, যেটা পার্টনারকে বদলে যেতে অনেকটা হেল্প করে। তাই আজকের ভিডিওটা গাইজ তোমাদের জন্য। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, বেশি বেশি কমেন্টস করো প্লিজ, কারণ তোমাদের কমেন্টসের মাধ্যমে আমি বুঝতে পারবো তোমরা কোন সমস্যায় আছো। ইনবক্সে মেসেজ করো, লিঙ্ক তো এখানে দেওয়াই থাকে, সেই লিঙ্ক ধরে সেখানে মেসেজ করো। রিলেশনশিপ রিগার্ডিং কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই ইনবক্স করো। আর যদি পার্সোনালি কলে কথা বলতে চাও তাহলে কল বুক করতে হবে, সেটার প্রসেস ইনবক্সে বলে দেবো যদি কেউ ইন্টারেস্টেড হও। আচ্ছা, তুমি হয়তো তার থেকে বেশি অ্যাটেনশন পাওয়ার জন্য তাকে প্রয়োজনের অতিরিক্ত কল করছো, মেসেজ করছো, বা তুমি চাইছো সে তোমায় অনেক অনেক কল করুক, অনেক অনেক মেসেজ করুক, কি গো তুমি ওই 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 হয় না, অনেকে লিখে যায় লিখে যায় লিখে যায়, এই জিনিসগুলো হচ্ছে, তুমি করছো। দেখো, রিলেশনশিপের শুরুতে তো ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো, যে পার্টনার আমায় কত মিস করছে, কত আমার কথা ভাবছে, তাই জন্য তো আমাকে এত এত মেসেজ করছে, উল্টো দিকের মানুষের এটা মনে হয়। কিন্তু রিলেশনশিপ যখন অনেকটা পুরনো হয়ে যায় বা রিলেশনশিপ যখন বেশ কিছুদিন পুরনো হয়ে যায়, তখন গিয়ে কিন্তু যখন এই ওই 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 লেখা আসছে, যখন এই কি গো কি গো কি গো কি করছো কি করছো এই সেই, মানে সে জানে তুমি হয়তো এই টাইমটা ব্যস্ত থাকো, মানে ব্যস্ত মানে এবার বলে যে ব্যস্ত কেউই থাকে না, কিন্তু সারাদিনে কাজের মধ্যে কোনো একটা টাইম আমাদেরকে সবসময় যে রিলেশনশিপে আছে মানে যে পার্টনারের সাথে চিপকে থাকতে হবে এরকম কোনো মানে নেই। নিজেদের কাজকর্ম আছে, নিজেদের অনেক কিছু আছে, সব কিছু নিয়েই তো একটা আমাদের লাইফ। তাই এই জায়গাটাতে যখন বারবার পার্টনার বারবার এরকম করছে, তোমার ছোট ছোট ইস্যুস লাইক হয়তো তুমি একটা ফোন করতে ভুলে গেছো বা একটা মেসেজ করতে ভুলে গেছো, সে কান্নাকাটি করছে, ওভার রিয়্যাক্ট করছে, তাতে কি হচ্ছে, তুমি যদি এই কাজগুলো করো তোমার পার্টনারের মনে কিন্তু বিরক্তির একটা জায়গা চলে আসবে। কারণ সে ভাববে যে এতটা করার কি আছে, আমি তো আছি ওর সাথে, আমি ওর সাথে থাকার পরে ও এতটা করছে, তাই ওর কোথাও গিয়ে একটা হিট করবে এবং ও বিরক্ত হবে এবং এই বিরক্তি থেকে আসবে রিলেশনশিপে ডিস্টেন্স। আর এই ডিস্টেন্সটা যদি তোমরা রিকভারি না করে নিতে পারো তাহলে কিন্তু রিলেশনশিপ ভেঙে যাবে। তাই যদি তুমি এই কাজগুলো করো, এটা করে কিন্তু তোমার ইম্পর্টেন্স তার কাছে বাড়বে না, ইম্পর্টেন্স কমবে। তাই অতিরিক্ত মেসেজ করবে না, তুমি তাকে মেসেজ করার সুযোগ করে দাও। একটা জিনিস আমি তোমাদের অনেকবার বলি, অনেকবার বোঝাই যে উল্টো দিকের মানুষটাকে মেসেজ করার, কল করার সুযোগ করে দাও, তুমি কম করো। তুমি যত কমাবে তার উল্টো দিকের মানুষটা তত ইন্টারেস্ট বাড়বে যে কেন করছে না, কেন মেসেজ করছে না, কেন কল করছে না, এই ইন্টারেস্টের জন্য সে কিন্তু তোমাকে কল মেসেজ করবে। তাই প্লিজ রিকোয়েস্ট করছি, তুমি তাকে আনো নিজের কাছে, তুমি বেশি বেশি করে তার কাছে যেও না। সেকেন্ড পয়েন্ট হচ্ছে পার্টনার যখনই বলছে আমি তার সাথে দেখা করতে চলে যাচ্ছি, পার্টনার যখনই বলছে আমি তাকে ফিনান্সিয়ালি হেল্প করছি, পার্টনার যখনই বলছে আমি তার ফিজিক্যাল নিডস পুরো করছি, বা পার্টনার যখনই বলছে আমি আমার বন্ধু বান্ধব ছেড়ে, পরিবার ছেড়ে, সব কিছু ছেড়ে তার পেছনে দৌড়চ্ছি। আচ্ছা, তুমি কি আগে এরকম ছিলে? আগে কি তোমার লাইফস্টাইলটা এরকম ছিল যে সারাক্ষণ পার্টনারের পেছনে দৌড়ানো বা কিছু? তখন তোমার খাওয়া ছিল, ঘুম ছিল, ফ্রেন্ডস ছিল, ফ্যামিলি ছিল, ক্যারিয়ার ছিল। এখন তোমার সবকিছু একটা জায়গায় স্টাক হয়ে গেছে, একটা জায়গায় আটকে গেছে, সেটা কি তোমার পার্টনার। সারাক্ষণ তুমি কি করছে না করছে তাকে বেশি ইম্পর্টেন্স দিচ্ছ। কেন দিচ্ছ? দেখো প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আলাদা, কিন্তু মেন ব্যাপারটা কিন্তু ইম্পর্টেন্সের। কেন তাকে এত বেশি ইম্পর্টেন্স দিচ্ছ, কেন তাকে এত বেশি অ্যাটেনশন দিচ্ছ? দেওয়ার কোনো মানে নেই। যে তোমার সে তোমারই থাকবে, তাকে প্রচুর অ্যাটেনশন দেওয়ার দরকার নেই। লিমিটে দাও, যেটুকু দেওয়ার সেটুকু দাও। সেই ক্ষেত্রে তুমি কি করবে, সে যখনই তোমার থেকে ফিনান্সিয়াল হেল্প চাইবে, রিজন জানো আগে, একবার করো দুবার করো, বারবার নয়। সেখানে ডিরেক্ট তাকে বলে দাও বাহানা না দিয়ে যে আমি বারবার করতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। তাহলে তুমি বুঝতে পারবে যে সে তোমার কাছে কোনো নিডসের জন্য আসছে নাকি তোমায় ভালোবাসে। ফিনান্সিয়ালি প্রবলেম হতেই পারে, কিন্তু বারবার তুমি সেটা সলিউশন দেওয়ার জন্য বসে নেই। ফিজিক্যাল নিডস সেটাও রিলেশনশিপে হতেই পারে, উভয়ের পারমিশন থাকলে হোক, সেটা ক্ষতি নেই। কিন্তু একটা মানুষ বারবার চাইছে, তুমি বারবার তার কাছে নিজেকে দিয়ে দিচ্ছ, সেটা কিন্তু ভুল। এই জিনিসগুলো তোমাকে ভাবতে হবে। তুমি ভাবলেই কিন্তু সম্ভব, আর তুমি যখনই ভাববে না, তার যখনই নিডস ফুলফিল হবে না, সে রিলেশনশিপ থেকে বেরিয়ে আসতে চাইবে। থার্ড পয়েন্ট আবারও বলবো, সেলফ লাভ, নিজেকে ভালোবাসো। আচ্ছা, তুমি কি আগে এরকম ছিলে, নিজের কোনো ধ্যান দিতে না? তুমি পার্টনারকে ভালোবাসা চক্করে নিজে সবকিছু ভুলে গেছো। তাই আগে নিজেকে ভালোবাসতে শেখো, তারপর পার্টনারকে ভালোবাসতে পারবে। তাই নিজেকে, লাইক তুমি জিম যাও, তুমি বন্ধুদের সাথে ঘোরো, পার্টনার তোমাকে কষ্ট দিচ্ছে বলে তুমি স্যাড স্যাড স্ট্যাটাস পোস্ট করছো, তাতে তার কিছুই যায় আসবে না। সে জানবে এ তো এমনি দুঃখী আত্মা, সারাক্ষণ দুঃখের কষ্টের জিনিস পোস্ট করে। তাই তুমি যখন এই দুঃখের জায়গাটা থেকে বেরিয়ে ভালো কিছু পোস্ট করবে, ধরো তুমি জিম জয়েন করছো, সেখানকার ফটোস আপলোড করছো, সেখানকার স্ট্যাটাস দিচ্ছ, ফ্রেন্ডসদের সাথে বেরোচ্ছ, ঘুরছো, সেইগুলো দিচ্ছ, তখন কিন্তু তার মনে হিট করবে যে এ কি করে এত ভালো আছে, এবং সে তোমার সাথে যোগাযোগ করবে। একটা কথা মনে রাখো, তুমি যত দুঃখে থাকবে সে ভাববে ও তো দুঃখেই আছে, কিন্তু যেই তুমি ভালো থাকবে তখন তার মধ্যে কিউরিওসিটিটা কিন্তু বেড়ে যাবে। আর এই কিউরিওসিটিটা তুমি যখনই বাড়াতে শুরু করবে তখনই কিন্তু তোমার পার্টনার আবার তোমার কাছে ফিরে আসবে বা রিলেশনশিপটা ঠিক করে নিতে চাইবে, মিলিয়ে নিও। তো আজকের ভিডিও এই অবধি রইলো। লাস্টে একটাই কথা বলবো, নিজেকে ভালোবাসো, দেখবে অটোমেটিক তোমার পার্টনার তোমার কাছে এমনিই চলে আসবে। এবার তাকে নেওয়া না নেওয়াটা ডিপেন্ডস অন you. আচ্ছা চলো, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।